কোর বাবিল। প্রাচীন ব্যাবিলনীয় কিছু গ্রামের সমষ্টিগত নাম ছিল এটি। তখনকার বাবিল শহরের কথা পবিত্র কোরআনেও উল্লেখ রয়েছে। তবে অনেকের মতে কারবালা শব্দটি এসেছে আরবি কার্ব ও বালা শব্দ থেকে। কার্ব শব্দের অর্থ দুঃখ বা যন্ত্রণা, আর বালা শব্দের অর্থ বিপদ বা মুসিবত। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ঐতিহাসিক ঘটনার কারণে স্থানটির এরূপ নামকরণ করা হয়েছে বলে মনে করেন তারা। বেশ কয়েক বছর ধরে অব্যাহত যুদ্ধ ইরাকে প্রভাব ফেললেও কারবালায় এর তেমন প্রভাব পড়েনি। ফলে কারবালা শহরটি বেশ সাজানো গোছানো ও পরিপাটি। এখানকার লোকজনও বেশ সচেতন, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলতে অভ্যস্ত নন তারা। শহরকে দৃষ্টিনন্দন ও মনোমুগ্ধকর রাখতে যথেষ্ট সতর্ক কারবালার বাসিন্দারা। এই শহরে অবস্থান করছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার। আহলে বায়াত অনুসরণকারীদের কাছে মক্কা মদিনা শরীফের পর ইমাম হুসাইন ইবনে আলীর মাজার একটি পবিত্রতম স্থান হিসেবে বিবেচিত হয়। প্রতি বছর ইমাম হুসাইনের মাজারে ভিড় জমে বিপুল মানুষের। বিশেষ করে আশুরার দিনে এখানে মাজার জিয়ারত করতে আসেন আহলে বায়াতের অনুসারী লাখো মানুষ। ইমাম হুসাইনের মাজারের খানিকটা দূরে অবস্থিত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা জয়নাবের স্মৃতি বিজড়িত তিল এ জয়নাবিয়া। এছাড়া কারবালা শহরকে ঘেঁষে বয়ে গেছে ঐতিহাসিক ইউফ্রেটিস বা ফোরাত নদী। প্রাচীনকালে এই নদীর অববাহিকাতেই গড়ে উঠেছিল সুমেরীয়, ব্যাবিলনীয় ও আসিরীয় সভ্যতা। তুরস্কের উচ্চ মালভূমি থেকে উৎপন্ন হয়ে সিরিয়া ও ইরাকের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে টাইগ্রিস নদীর সাথে মিলে পারস্য উপসাগরে পতিত হয়েছে এই নদী। ইমাম হোসেনের শাহাদাতের সাথে বিজড়িত এই ফোরাত নদী কারবালায় আগত পর্যটকদের কাছে অন্যতম দর্শনীয় স্থান। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর জিয়ারত করতে বিভিন্ন দেশ ও শহর থেকে আসা লোকজন ও পথচারীদের জন্য কারবালা শহরের পথে ঘাটে রয়েছে পানীয়ের ব্যবস্থা। তাছাড়া দরিদ্র লোকদের